কালকে আসিফ পামর সজীব ভুইয়া আমার অনুষ্ঠানে এসে বলছে যে সরকারের ভিতরে সরকার তার বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে এটাকে আমি কি বলবো ভালো বলবো না বলছে ওআইসি বলছে ওআইসি থেকে ছবি তুইলা এজেন্সি করে বিদেশে পাঠাইতেছে আমি এটাকে ভালো বলবো এই সরকারকে লীগের পান্ডা ছাড়া আর কেউ এটাকে অস্বীকার করবে মানে লিখকে তিনি প্রথমবার পাণ্ডা বললেন এটা শুনে তো দর্শকরা খুশি হবে একটু পরেই যে কাসটা মাসুদ ভাই করেছেন ওইটাই হলো বাংলাদেশের জন্য সামনে যে আপনি কি মাসুদ ভাইয়ের কথা বিশ্লেষণ করবেন তোইলে আপনি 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 মাসুদ ভাইয়ের কথা বিশ্লেষণ করেন আমি আপনাকে শরণ করাই দেই যে মাসুদ ভাই লীগকে পান্ডাই প্রথমবার বলতেছেন না দর্শককে খুশি করার জন্য বলতেছেন না এবং গত 15 বছর ধরে অন্ততপক্ষে 50000 বার তিনি এইসব কথা বলেছেন আপনারা সেই প্রশ্ন কেন তুলতেছেন না যে এই ডিজিএফআই যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের পারপাস সার্ভ না করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে দায়ী করা উচিত যে আপনার ডিজেএফ এর উপর আপনার কন্ট্রোল নাই কেন কারণ ডিজেএফ কিন্তু সেনা প্রধানেরও কি বলে অ্যাকাউন্টেবল করে সেনা প্রধানের উপর নজরদারি করে সেনার প্রধানের আন্ডারে কিন্তু ডিজেএফ না নট এট অল ওকে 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 তাহলে ভাই আমি একটু আপনাকে বলি আমরা এই সরকার সম্বন্ধে একটা ফিডব্যাক গত দশ মাস ধরে দিয়েছি কমপক্ষে বার মিডিয়াও এটা প্রচুর আছে আবার আপনাকে বলি রিপিট করি এই সরকার হলো বাংলাদেশের ইতিহাসের সব থেকে জনসমর্থিত সরকার এবং সব থেকে দুর্বলতম সরকার এই দুটো দুটোই তার ক্ষেত্রে সত্য সে সব থেকে জনসমর্থিত সরকার গণ অভ্যুত্থানের সকল স্টেক তাকে বসিয়েছে এবং সব থেকে দুর্বলতম সরকার এই অর্থে যে এখানে সে কন্ট্রোল নিতে পারে না ব্যাপার হলো এটা এই যে কন্ট্রোল নিতে কেন পারলো না কেন এটা নিয়ে দীর্ঘওয়ালা পাচ্ছে কিন্তু এখানে একটা দেখেন ডক্টর ইনুসের সাথে আর ইন্টারিনিমের যে একটা ভিন্ন জায়গা আছে এটা আমরা কিন্তু অ্যাড্রেস করি আপনার খেয়াল করবেন যে স্বাভাবিকভাবে এই সরকারের তো ডক্টর ইনুসের উপরে প্রথমে যাবেই এটা যাওয়া অবশ্যই যাবে কিন্তু আপনার খালি মনে থাকবার কথা যেদিন ডক্টর ইনুস বাংলাদেশে নেমেছেন সেদিন সেদিন কিন্তু মাত্র তিনটা উপদেষ্টা পদ খালি ছিল এর মানে আগের সকল উপদেষ্টা পদ সব ব্রেডিং

এই সমস্ত গণ অভ্যুত্থানের শক্তি সবাই মিলে দিচ্ছে কারণ পলিটিক্যাল পার্টি সবাই বসছে বিএনপি বসছে জামাত বসে এবি পার্টি বসছে ছাত্ররা বসছে কিন্তু আমাদের তর্কটা ওই জায়গা না আমরা ভাই আপনারা যেটা মূলত বলতে চাই দেখেন এই যে মাসুদ ভাই এখন পর্যন্ত যেটা বলল মুশকিলটা হইল যেমন আপনি আমার সরাসরি একটা আমার একটা পরিচয় আছে যে আমি এই জুলাই বিপ্লবের বলি অথবা জুলাই গণ বলি এটা একটা শরীর আমরা সবাই মিলে হাসিনাকে তারাইতে বাধ্য করছি এর মানে এগুলো ব্যাপারে আমাদের কোনো গ্লানি নাই কিন্তু মাসুদ ভাইয়ের ক্ষেত্রে যেটা ব্যাপার মাসুদ ভাই দেখেন আপনি যখন কথা বলছিলেন আপনাকে তখন মাসুদ ভাই প্রথমে বলেছি একটা যে লীগের পাণ্ডা ছাড়া আর কেউ এটাকে অস্বীকার করবেন এর মানে লিখকে তিনি প্রথমবার পান্ডা বললেন এটা শুনে তো দর্শকরা খুশি হবে একটু পরে যে কাজটা মাসুদ ভাই করেছেন ওইটাই হলো বাংলাদেশের জন্য সামনে জনাব হাতে আপনি কি মাসুদ ভাইয়ের কথা বিশ্লেষণ করবেন তাহলে আপনি আপনি মাসুদ ভাইয়ের কথা বিশ্লেষণ করেন আমি আপনাকে স্মরণ করাই দেই যে মাসুদ ভাই লিখকে পান্ডাই প্রথমবার বলতেছেন না দর্শককে খুশি করার জন্য বলতেছেন না এবং গত পনেরো বছর ধরে অন্ততপক্ষে পঞ্চাশ হাজার বার তিনি এইসব কথা বলেছেন আচ্ছা ভাই তাহলে আমি আপনাকে মনে করাই দিই মাসুদ ভাই যদি গত পনেরো বছর ধরে এটা বলে থাকে এর সাথে আর একটা সত্য হলো শাহবাগে যখন নিকৃষ্টতম মগ হয়েছে বাংলাদেশের এবং সেটাকে আমার দেশ যখন ভীষণ ভাবে ব্যানার হেডিং করে এক্সপোজ করছে যে শাহবাগে ফ্যাসিবাদের পদধ্বনি তখন মাসুদ ভাইয়ের প্রোফাইল এখনো আছে দশই ফেব্রুয়ারি দশই ফেব্রুয়ারি দু তেরো মাসুদ ভাই একটা স্ট্যাটাস দিছে আমার দেশের সেইটার যে 8 এর নাম যদি হয় সাংবাদিকতা তাহলে আমি লজ্জিত এর মানে যেই শাহবাগ বাংলাদেশের বিচার ব্যবস্থা ধ্বংস করছে রাষ্ট্র ধ্বংস করছে পুরো সিস্টেমকে কোলাপস করছে সেইটাকে যে পত্রিকা এক্সপোজ করার পরে পত্রিকার সম্পাদক জেল খাটছে মাথা তার ঘুরে আপনাকে আপনাকে আমি আর মানে এটা সেন্টিমেন্টাল জার্নি করাই আমার দেশ পত্রিকা কিন্তু শাহবাগেরই আন্দোলনকে সমর্থন করেছে আপনি 2013 সালের 6 ফেব্রুয়ারি 7 ফেব্রুয়ারি 8 ফেব্রুয়ারি পত্রিকা দেখেন নয় ফেব্রুয়ারি বা দশ ফেব্রুয়ারি আমার আপনার মতো এত শার্প ব্রেন না কিন্তু নয় ফেব্রুয়ারি এসে তারা এটাকে প্রতিধ্বনি বলেছেন ফেসিবাদের প্রতিধ্বনি হোক যে প্রতিধ্বনি বলেছেন সেটা বলেছেন এখন ঘটনা হইতেছে যে আমরা সাংবাদিকতা ছাত্র ভাই আমরা কোনো একটা পত্রিকার রিপোর্টে যখন একটা অবজেক্টিভ জায়গা থেকে যখন একটা সাবজেক্টিভ জায়গা নেওয়া হয় আমরা আমাদের প্রাইভেট ওয়ালে মাসুদ ভাই জবাব মাসুদ ভাই দিবেন মাসুদ ভাই আমার থেকে মানে আমি মাসুদ ভাই একদল করি এই এরকম ব্যাপারটা না কিন্তু আমরা যখন কোনো কিছু সাবজেক্টিভ মানে এটা আমাদের ট্রেনিং ভাই কোন কিছু যখন অবজেক্টিভ জিনিসে যখন সাবজেক্টিভ হইতে দেখি আমরা এটাকে প্রতিবাদ জানাবো এবং আমরা কিন্তু প্রথম আলোর মন্তব্য প্রতিবেদনেরও প্রতিবাদ জানাতে দেখছি যখন এটা অবজেক্টিভিটির জায়গা থেকে সেটা সাবজেক্টিভিটিতে গেছে একই ভাই এই আলাপটা এই আলাপটা হলো পলিটিক্যাল কারেক্টনেস এর জায়গা মাসুদ ভাই তো শুধু সাংবাদিক না মাসুদ ভাই মূলত যেটা করে এটা অ্যাক্টিভিজম করে এটা তো সমস্যা না পৃথিবীর বহু বড় সাংবাদিক প্যারালালি সাংবাদিক এবং অ্যাক্টিভিস্ট কোন সমস্যা নাই কিন্তু সমস্যা হলো মাসুদ ভাই যখন এই যে সাহাবাগে প্রদীপ্তনি যখন আমার দেশ বলে এইটা যদি সাংবাদিকতা হয় তাহলে মাসুদ ভাই যখন লজ্জা পায় সেই মাসুদ ভাই এইমাত্র যেটা করলো সে লিখে পান্ডা পইলে পরের লাইনে বলতেছে যে আগের সরকারের চেয়ে ভালো চালাতে পারছে এই সরকারের হাজার একটা সমস্যা আছে আমরা বলবো এই সরকারের দায়ও বাংলাদেশের সকল জনগণের যে যা যা পারবে না কিন্তু আপনি কি এটাকে কোনোভাবে গত ফ্যাসিবা দিয়ে সাথে তুলনা করতে পারবেন কেন তুলনা করলে কি হবে আমি বলবো আমি বলবো আমি বলি আমি বলি আমি বলি আমি বলবো হাসিনা ফেসিবাদী সরকার ছিল কিন্তু এই সরকার ফেসিবাদী না

এই সরকারের সব থেকে বেশি সমালোচনা ইনকিলাব মঞ্চের চেয়ে বেশি কেউ করে নেয় শব্দ ধরে ধরে বাক্য ধরে ধরে গত একটা বছর আপনি যা পত্রিকা দেখেন আপনি মিডিয়া দেখেন কিন্তু প্রবলেম হলো আপনি যখন ফ্রেমিংটা আপনি যখন একটু আগে বললো না যে এই যে ভাই একটু বললো যে আপনি যখন জিজ্ঞেস করলেন মাসুদ ভাইকে যে তাহলে এর আগের যে ওই যে বর্তমান উত্তরের মেয়র সে যোগ্য না তাহলে আসলে যোগ্যতাটা কি তখন ভাই বলল যে ধরে নিচ্ছি তারা চোর মানে ধরেন খোকা ভাইয়ের কথা বলেছে আদিক সাহেবের কথা বলেছে এর মানে মাসুদ ধরে মানে চোর তারা না আমি আপনাকে বলি আপনি অনেক জনপ্রিয় মানুষ প্রচুর লোক আমাদের এখানে আপনাকে দেখতেছে কিন্তু আপনি কিন্তু মানে আমি জানি জানিনা মানে আপনি খেয়াল করতেছেন কিনা ধরে নেই চোরের পাশাপাশি উনি যে কথার উপরে শেষ দিচ্ছেন সেইটা হচ্ছে যে উনারা একটা সিস্টেমের মধ্যে আসছেন ভোট বা ভোটের নামে প্রশাসনের নামে ভোটের নামে প্রশাসনের নামে আর উনি আছেন আর আর এদার সাহেব আসছেন কালকে কালকে আসিফ বাবু সচিব ভাই বলছে যেটা সরকারের উপদেষ্টা পরিষদ সিদ্ধান্ত নিয়েছে আমাকে দিয়ে মানে আমি এটা এক্সিকিউট করছি মাত্র এখন خالد ভাই আপনার কাছে ভালো সিস্টেম লাগতেছে নাকি আমার কাছে ভালো উত্তর আছে আমার কাছে ভীষণ ভালো উত্তর আছে দেবো না যদি আমি সরকারের স্পোক্স পার্সন হইতাম আজকে আমি যদি সফিক ভাই হইতাম অথবা আমি যদি এনসিপির মুখপাত্র হইতাম তাই আমি উত্তরগুলো গুলো দিতাম কিন্তু আমি যেহেতু ইনকিলাব মঞ্চের মুখপাত্র এই সরকারে আমি তো হাজার টাকা ডিপ করি সুতরাং আমি তাকে ডিফেন্ড করব না আমি শুধু বলে নিচ্ছি যে এই যে শব্দগুলো চয়নের জায়গা যে ধীরে ধীরে যেরকম নেগেটিভ নির্মিত হয় আমি শুধু এই জায়গাটা ফোকাস আমি আমি আমার মনে হয় যে আমি হাদি সাহেবকে বুঝতে পেরেছি আমি কামাল ভাই আপনার কাছ থেকে একটু জানতে চাই এইটা কিন্তু সত্যি কথা আপনি মাঝে মাঝে যেহেতু আপনি অনেক জনপ্রিয় মুখ আপনার কথায় শব্দ চয়নে অনেক সময় মনে হয় যে আপনি আওয়ামী সরকারের থেকে ভালো বলতেছেন আওয়ামী লীগ আপনার দ্বারা বেনিফিটেড হতেছে এটাও মনে হয় এবং আপনি হাদিকে শুনেছেন আমার কোনো প্রশ্ন এই পর্যায়ে নাই আপনি যদি এটাকে একটু অ্যাড্রেস করেন সরি আমি বলি আপনাকে জি আমি কিন্তু মানে এখানে হাদি যে কমপ্লেনগুলো আমার বিষয়ে তুলেছেন আমি খুব খুশি হয়েছি খুশি হয়েছি এই কারণে এই প্রশ্নগুলোর আমি আসলে জবাব দিতেই চাই কিন্তু দেওয়ার সুযোগ পাই না মানে আমি যদি হুট করে বলি বলবো ভাই তোমাকে জিজ্ঞাসা করি তুমি বলো কেন তোর ঝামেলা প্রশ্নগুলি উত্তর দেওয়া দরকার আমি একটা একটা করে বলি প্রথমত বলি শেষ থেকে বলি যে এই সরকারের চেয়ে আওয়ামী লীগ সরকার ভালো এটা আমি কখনো উচ্চারণ করিনি এবং ঘুণাক্ষরে চিন্তাও না আমি চিন্তাও করি না এটা আমার চিন্তার বাইরে কারণ এই সরকার খারাপ কিছু করলে আমরা বলতে পারতেছি আমি ডক্টর ইউনুসের কোনো একটা কাজ পছন্দ না হলে আমরা বলতে পারতেছি হাসিনা সরকারের সময় আমরা সরাসরি বলতে পারতাম না আমিও বলতে পারতাম না আমি অনেক কিছু বলছি আমি হাসিনা গভর্নমেন্টের বিরুদ্ধে তার কর্মকাণ্ডের বিরুদ্ধে বিভিন্ন কাজের বিরুদ্ধে অনেক কিছু বলছি কিন্তু এখন যেভাবে সরাসরি বলি এতটা সরাসরি বলতে পারতাম না পারতাম না কেন আমার কিন্তু কেউ থ্রেট দেয় আমি আবার বলি আপনাকে আমার হাসিনা সরকারের আমলেও কেউ কখনো থ্রেট দেয় নাই এই সরকারের আমলেও আমার কখনো কেউ থ্রেট দেয় নাই আমি একটু যোগ করি হাসিনা সরকার আমলে ভয়াবহ ছিল কারণ আমি যেহেতু চাকরিতে আসি আঠাশ উনত্রিশ বছর ধরে আমি কিন্তু খেয়াল করি কামাল আপনি দেখেন এখন কিন্তু যে কোনো টেলিভিশন যে কোন ইয়া আপনাকে ডাকতে দ্বিধা করে না বরং আপনাকে চায় আপনি সময় দিতে পারেন না যদিও আপনি সরকারের প্রতি অনেক বেশি ক্রিটিক্যাল কিন্তু যখনই আপনি আওয়ামী লীগ সরকারের প্রতি ক্রিটিক্যাল ছিলেন আমরা বিদেশে বসে আপনাকে পাইতে হইতো অন্য টেলিভিশন আপনাকে ডাকতে সাহস করতো না এই একটা স্পষ্ট তফাৎ আছে এই স্পষ্ট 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 বুঝতাম না জি আমি ওটা হয়তো ওটা আমি বুঝতাম না কিন্তু আমি যেটা বুঝতাম আমি বলি আমাকে দুই একবার ডিজিএফআই থেকে কফি খাওয়ার দাওয়াত দিছি রাইট আগের আমলের বাট আমি যাইনি আমি বলছি আমার সময় নাই তারা কিন্তু আমার সাথে অভদ্র করে না ধমকায় নাই এখন তাই বলে কি ওদেরকে আমি সমর্থন করি নো কোন বিবেচনাতেই করি না এবং আমি আবারও তো বললাম যে আমি এই সরকারের চেয়ে ওটাকে ভালো বেটার এটা মনে করার কথা আমি চিন্তাও করি না কারণ ওই সরকারে এত এত সমস্ত লোক ছিলেন সরকার খোঁজ সরকার প্রধান থেকে শুরু করে শেখ হাসিনা সম্পর্কে আমি যে সমস্ত কথাবার্তা বলেছি হাতি হয়তো ভুলে গেছে হয়তো অন্য কিছু নিয়ে ব্যস্ত ছিল আমার মতো ক্ষুদ্র মানুষের কথা খেয়াল করার দরকার নাই কিন্তু আমি আবারও বলি যে আমি কখনোই তাদেরকে মানে আমি মনে করি বাংলাদেশের সবচেয়ে বড় প্রতিটা শেখ হাসিনা এবং তার আশেপাশের লোকজন করে দিয়ে গেছে ভাই এটা রিয়েলিটি এটা মানতে আমার কোনো দ্বিধা নাই আগে ছোট এখন আর আমি টু দ্য পয়েন্ট একটা প্রশ্নের জবাব দিই যে প্রশ্নের জবাব আপনি কিছুটা দিয়েছেন সেটা হলো যে শাহবাগের ওই আন্দোলন নিয়ে ওইটা নিয়ে ওই সময়ে

কিন্তু দশ বছর ধরে আমাদের অন্যান্য পত্রপত্রিকা সাংবাদিকরা যা করছে আপনাকে কয়েকদিন আগে জনকুণ্ড দখল হয়ে গেল কয়েকদিন আগের কথা দখল হয়ে গেল জনকুণ্ড যেমন দখল হলো আমি দখল হওয়াটাকে কিন্তু আমি সমালোচনা করেছি আমার পাশাপাশি আমি এটাও বলেছি

আচ্ছা এখানে একটা কথা আছে কথাটা হলে গেলাম বলি আপনাকে শাহাবুদ্দিন সাহেবের আইনটা করার আগ পর্যন্ত তো সম্পাদক হতে কোনো বাধা ছিল না ওটা তারা আইন করতে পারতো পরবর্তীতে আইনটা অন্যরকম কঠিন হয়েছে সেই কঠিনে এখন কি হয় এখন সাংবাদিক হতে হলে ওনারা একটা বাইপাস করে একটা মানে সার্টিফিকেট ম্যানেজ করে কোন একটা আন্ডারগ্রাউন্ড পত্রিকা থেকে যে এই পত্রিকা উনি এত বছর ধরে সাংবাদিকতা করতেছেন অতএব উনি সম্পাদক হতে পারবেন এটা ম্যানেজ করে নেয় তারা সবাই এবং আমার ধারণা তারা এভাবেই সম্পাদক হয়েছেন এটা আমি যেটা বলছিলাম যে তখন ওই মূল পয়েন্টটা তাহলে আবার পরে আবার জবাব দেওয়ার সময় পাবো না পরে প্রশ্ন প্রসঙ্গ উঠবেও না এটা হলো গিয়ে আমার দেশের ওই হেডলাইন ওই নিউজ টাইম করেছি ভাই ওইটাতে যেটা ছিল দ্যাট ওয়াজ নট জার্নালিজম কথা পরিষ্কার ওই উনি যে প্রেডিক্ট করেছেন উনি যে লিখেছেন ওইটা ছিল অ্যাক্টিভিজম এবং ওই অ্যাক্টিভিজম রাইট নট হিসাব ওই আলোচনা আমি যাচ্ছি না কিন্তু ওটা জার্নালিজম না আমি সেটাই বলেছি

আমি মনে করি অধিকার আমার নিজস্ব মতামত আমি কি আমার ফেসবুকে দিতে পারবো না ওকে ওকে আপনি আপনি কি